পারবো, সাধারণ মানুষের মুরগির মাংস খাওয়াইতে পারবো, এটা আমরা আসলে পারবো। আর আমাদের মূল চ্যালেঞ্জিং বিষয় ছিল যে এগুলো আসলে কন্টিনিউ করতে পারবো কিনা। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা করতে পারতেছি।
রিকশা চালক, দিনমজুর, পথশিশু, ভিক্ষুক ও প্রতিবন্ধী সহ নানা শ্রেণীর মানুষ এখানে অতিথি হিসাবে অংশ নেন। ডেকোরেটরের আনা চেয়ার টেবিলে বসে ওয়ান টাইম প্লেটে খাবার সাজিয়ে খেতে খেতে সবার মুখে ফুটে ওঠে তৃপ্তির হাসি। আয়োজকেরা জানিয়েছেন, প্রতি সপ্তাহে 2 দিন প্রায় 70 জন অসহায় মানুষের মুখে খাবার তুলে দেন তারা। কয়েকজন বন্ধুর এই ছোট্ট উদ্যোগ মানুষের মাঝে তৈরি করেছে বড় আনন্দ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা কিন্তু ষষ্ঠবারের মতো আমাদের 2 টাকার হোটেলের কার্যক্রম এবং অধিবেশন আজকেও শুরু করেছি এবং এখানে উপস্থিত হয়েছে আমাদের অনেক রিক্সাওয়ালা মামারা এবং যারা স্টেশনে শুয়ে থাকে হতদরিদ্র, এদেরকে আমরা এইভাবে 2 টাকার মাধ্যমে, আসলে 2 টাকা তো কিছু না, এই 2 টাকা তাদের সম্মানার্থে আমরা এরকম তাদের